তোমার নাম কি?
মোহাম্মদ ফাহিম ইসলাম।
তুমি কি লেখাপড়া করো?
লেখাপড়ার পাশাপাশি ফুচকাও বেশি।
ও, আসলে তোমার মতো বয়সে মানুষ আমরা জানি যে পড়াশোনা করে, তুমি এই বয়সে এই ফুচকা দোকান দিছো, তা কি তোমাদের পরিবারে কে কে আছে?
আমার নানা আছে, নানি আছে, মা আছে আর আমি।
আচ্ছা, এটা কি তুমি স্কুলে যাওয়ার পাশাপাশি ফুচকা বেচো না স্কুলে যাওই না?
স্কুলে যাওয়ার পাশাপাশি ফুচকা বেশি।
স্কুলে যাওয়ার পাশাপাশি ফুচকা বেচো। এই তোমাদের আয়ের উৎস বা আর কোনো জমি জমা নাই, এইটা দিয়েই তোমাদের সংসার চলে?
হয়, এটা দিয়ে আমাদের সংসার চলে।
তোমরা কোন কোন এলাকায় ফুচকা বেচো? শুধু কি এই- এই প্রতিষ্ঠানের সামনে বেচো না অন্য অন্য প্রতিষ্ঠানের সামনে?
এই প্রতিষ্ঠানের সামনে আর অন্যান্য প্রতিষ্ঠানের সামনে।
আচ্ছা, যে তোমার এই তুমি ফুচকা বেচার পাশাপাশি তুমি যেহেতু লেখাপড়া করতেছো, বড় হয়ে তোমার কি হওয়ার ইচ্ছা?
বড় হয়ে আমার তো অত সামর্থ্য নাই, মানে আমরা গরিব মানুষ। একটা যে বড় একটা রেস্টুরেন্ট, অনেক মানে অনেক ধরনের ফুচকা থাকবে, এটাই।
বুঝতে পারছি যে তোমার বড় হয়ে আসা, তুমি একটা বড় ধরনের হোটেল দিবা, রেস্টুরেন্ট দিবা, যে জায়গায় সব ধরনের খাবার আইটেম থাকবে। মোট কথা তুমি একজন উদ্যোক্তা হতে চাচ্ছ। আসলে মানুষের স্বপ্ন ছোট থেকেই মানুষের স্বপ্ন বুনে। আমরা এই ছোট ছেলেটার সাথে যখন কথা বললাম, ও যে বয়সে সবার খেলাধুলা করার কথা ছিল, আহ, সবার সাথে খেলাধুলার সময়টা সে অন্য সময় পড়ার সময় সে পড়তেছে, আর খেলার সময়টা সে সংসারের দায়িত্ব এই বয়সে নিয়েছে। তার ইচ্ছা এই ফুচকার পাশাপাশি সে পড়াশোনা শেষ করবে এবং বড় হওয়ার পরে বড় ধরনের একটা রেস্টুরেন্ট দিবে। আমরা সবাই ফাহিমের জন্য দোয়া করি।